Konnagar শকুন্তলা কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল উনিশতম Konnagar বিজ্ঞান মেলা ও স্বেচ্ছায় রক্তদান শিবির। ছাব্বিশে জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি তিন দিন ব্যাপী চলল এই বিজ্ঞান মেলা এবং এই বিজ্ঞান মেলা ঘিরে এলাকাবাসীর উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রাজ্যের একাধিক স্কুল ও কলেজের পড়ুয়ারা এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করে তাদের তৈরি নানান মডেল প্রদর্শনী করে। এছাড়াও মেলার সাংস্কৃতিক মঞ্চে নানান পরিবেশ সচেতনতামূলক নাটক, কবিতা, নৃত্য ও সঙ্গীত পরিবেশন করা হয়। মেলার শেষ দিনে অংশগ্রহণকারীদের সংবর্ধনা দেওয়া হয় এবং পাশাপাশি এদিন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের হুগলি জেলা কমিটির পক্ষ থেকে চারাগাছ তুলে দেওয়া হয় তাদের হাতে। এই পৃথিবীকে সবুজায়নে ভরিয়ে দিতে এবং দূষণমুক্ত পৃথিবী গড়তে আমরা প্রতিজ্ঞাবদ্ধ বলে জানান সবুজ সৈনিক শেখ মাবুদ আলী।
নমস্কার। যুক্তিমন কলা বিজ্ঞান কেন্দ্র আয়োজিত উনিশতম Konnagar বিজ্ঞান মেলা আমাদের গত ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, আজকে আঠাশ তারিখ পর্যন্ত এই শকুন্তলা বারোয়ারি প্রাঙ্গণে, মানে যেটা হচ্ছে ডক্টর দীপঙ্কর রায় প্রাঙ্গণ আমরা নামাঙ্কিত করছি, এই বিজ্ঞান এই প্রাঙ্গণে বিজ্ঞান মেলা চলছে। এখানে এবছরে Konnagar বিজ্ঞান মেলায় প্রায় ছাব্বিশটা স্কুল পার্টিসিপেট করছে, তার সাথে তিনটে কলেজ এবং প্রায় পনেরোটা স্বেচ্ছাসেবী সংগঠন যারা পরিবেশ, বিজ্ঞান, সামাজিক কাজে নিয়োজিত রয়েছে তাদের সংগঠনরাও এখানে অংশগ্রহণ করছে তাদের বিভিন্ন উপস্থাপনা নিয়ে। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান এই স্টেজ থেকে করা হচ্ছে, যেমন নাটক প্রতিযোগিতা হয়েছে গতকাল, বিভিন্ন স্কুলের স্টুডেন্টরা বিজ্ঞান, পরিবেশ, স্বাস্থ্য সচেতনতার উপর নাটক প্রতিযোগিতা করে হয়েছে। তাছাড়া ডাক্তারবাবুদের নিয়ে ফেস টু ফেস ডক্টর, সরাসরি ডাক্তারবাবুদের সাথে সাধারণ মানুষের ইন্টারাকশনের সুবিধা রয়েছে। আজকে রয়েছে অলৌকিক নয় লৌকিক, মানে কুসংস্কারের বিরুদ্ধে প্রচারের জন্য অলৌকিক নয় লৌকিক, এই বিষয়ে এখানে আলোচনা রয়েছে। এছাড়াও আমাদের ডক্টর নন্দিনী ঘোষ, যে যুক্তিমনের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, বিশ্ববরেণ্য বিজ্ঞানী, কোন্নগরের কৃতি সন্তান নন্দিনী ঘোষ গত সাতই আগস্ট গাড়ি অ্যাক্সিডেন্টে মির্জাপুর কলেজ থেকে আসার সময় গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। তার স্মরণে আমাদের একটি প্যাভিলিয়নও রয়েছে। তাই এখানে এই বিজ্ঞান মেলা গত উনিশ বছর ধরে চলছে এবং যুক্তিমন কলা ও বিজ্ঞান কেন্দ্র উনিশশো সাতাশি সালে তৈরি হওয়ার পর থেকে তদঞ্চলে বিজ্ঞান, পরিবেশ, স্বাস্থ্য সচেতনতার ওপর লাগাতার কাজ করে যাচ্ছে, মূলত ছাত্রছাত্রীদের নিয়ে। Konnagar, নবগ্রাম, কানাইপুর এই বিস্তীর্ণ অঞ্চলে যতগুলো সরকারি স্কুল, প্রাইভেট স্কুল রয়েছে, সেই স্কুলগুলোর ছাত্রছাত্রীদের নিয়ে লাগাতার আমরা ধারাবাহিক প্রোগ্রাম করে থাকি। সে তার ফলে যে একটা অ্যাওয়ারনেস রয়েছে এবং প্রতি বছর ব্যাপক হারে এই স্টুডেন্টরা আসছে এই মডেল এক্সিবিশন করতে। প্রায় এবছর সত্তরটার মতো মডেল এসছে। তা সেখানে দাঁড়িয়ে বুঝতে পারছেন। এবং লাগাতার আমরা ফিফথ জুনে বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠান করে থাকি, প্লাস্টিক থার্মোকল বিরোধী প্রচার, পানীয় জল সংরক্ষণের জন্য লাগাতার প্রচার, স্টুডেন্টদের নিয়ে রাস্তাঘাটে নেমে আমরা প্রচার করি। এছাড়া Konnagar পৌরসভার সাথে আমরা যৌথভাবে শব্দ দূষণ, বায়ু দূষণের বিরুদ্ধে বা প্লাস্টিক ব্যবহার না করার জন্য সরকার নির্দেশিত, এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে কাজ করে থাকি। আজকে সকালবেলা আমরা এই বিজ্ঞান পরিবেশ ছাড়াও যে সামাজিক দায়বদ্ধতা রয়েছে, রক্তদান শিবির অনুষ্ঠান করলাম। গত কয়েক বছর ধরে আমরা বিজ্ঞান মেলা প্রাঙ্গণে আমরা রক্তদান শিবির করি, যে একটা সংগঠনে যে রক্তদান করা উচিত সামাজিক দায়বদ্ধতায়। কারণ হচ্ছে যুক্তিমনের মানবিক নামে একটা প্রজেক্ট রয়েছে, কোভিড সিচুয়েশন থেকে আমরা সেই প্রজেক্টটা চালু করেছি। দুস্থ মানুষদের জন্য, আর্ত মানুষদের সেবার্থে আমরা বিনা পয়সায় nebuliser, oximeter, pulse oximeter, vaporiser এবং হচ্ছে হসপিটাল অ্যাম্বুলেটরি বেড, যেটা হচ্ছে আপনার ঘুরিয়ে তোলা যায় হসপিটাল বেড, সেগুলো আমরা বিনা পয়সায় সাধারণ মানুষের জন্য দিয়ে থাকি। তারাও আজকে অনেক চারা গাছ দিচ্ছে পরিবেশ বাঁচানোর জন্য। ওরা যেমন মাহবুব ভাইরা ডানকুনি বেল্টে মারাত্মক কাজ করে থাকেন, তা ওরা আমাদের সাথে উৎসাহিত হয়ে প্রায় শদেড়েক চারা গাছ এনেছে আজকে, সকলকেই দেবে প্রায় কম বেশি চারা গাছ। এই গাছ লাগানো, গাছ লাগানো প্রাণ বাঁচানো, গাছ বাঁচলে পরিবেশ বাঁচবে, পরিবেশ বাঁচলে জীবকুল বাঁচবে, মানুষও বাঁচবে। যদি পরিবেশ না থাকে তাহলে কিন্তু কেউ থাকতে পারবে না। তাই এই যে মাহমুদ ভাইদের save trip Save ওয়ার্ল্ডের যে কনসেপ্টটা রয়েছে, কাজটা একটু সাধুবাদ জানাই অবশ্যই যুক্তিমনের তরফ থেকে।
Save world. আপনার নাম আর কোন দায়িত্বে আছেন আপনি?
জয়ন্ত কুমার পাঁজা, আমি যুক্তিমন কলা বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক।
ধন্যবাদ।
Thank you.
দেখতে পাচ্ছি Konnagar বিজ্ঞান মেলাতে আপনারাও যোগদান করেছেন, আপনাদের কি কি স্টল রয়েছে?
হ্যাঁ, আমরা এসছি আমরা এসছি কৌতূহলী বিজ্ঞান সংস্থা চুঁচুড়া থেকে। আমরা মূলত শব্দ দূষণ এবং কুসংস্কারের বিরুদ্ধে বলছি। আমরা কিছুদিন আগে কোন্নগরে যে বইমেলা হলো সেখানে ব্যাপক শব্দ দূষণ হয়েছিল, সেটাও আমরা প্রতিবাদ করেছিলাম। আর আমরা একটা নতুন কাজ করছি যে মাহমুদবাবু যেমন গাছ লাগানোর কথা বলছে, আজকে প্রচুর গাছ নিয়ে এসছেন। বড় বড় গাছগুলোর উপরে অনেকে বদমাইশি করে পেরেক মারে দিয়ে গাছগুলোকে মেরে দিচ্ছে, সেইটার বিরুদ্ধে আমরা নেমেছি। আমরা চুঁচুড়াতে বহু গাছের ওপর থেকে পেরেক খুলে দিয়েছি। আমরা বন দপ্তরকে বলেছিলাম, বন দপ্তর এই কাজটা করেনি। আমরা এবং বিবর্তন চুঁচুড়ার এবং চন্দ্রনগরে বহু গাছের ওপর থেকে পেরেক খুলে দিয়েছি। আর তার সাথে আমরা প্রশংসা রাখি আমাদের ডানকুনির বন্ধু মাহমুদবাবু, ওনার সাথে আমার দীর্ঘদিনের আলাপ। উনি আজকে অনেক টাকার গাছ নিয়ে এসে বাচ্চাদের হাতে তুলে দেবেন, এটা আমাদের খুব ভালো লেগেছে। এবং চোদ্দোই ফেব্রুয়ারি উনি একটা গাছ লাগানোর প্রোগ্রাম নিয়েছেন সেনাবাহিনীর উদ্দেশ্যে, সেটা আমার খুব ভালো লেগেছে। এবং আমরা যার জন্য মাহমুদবাবু যেখানেই কোনো প্রোগ্রাম করে গ্রাম শহরে আমরা ছুটে যাই। বর্ধমানেও গেছি, উনি মাঝে একটা হুগলির একটা গ্রামে করেছিলেন, সেখানেও গেছি। যার জন্য আমরা মাহমুদ ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, উনি এটা একক উদ্যোগে করে যাচ্ছেন বলে। ধন্যবাদ।
আপনার নাম আর আপনি কোন দায়িত্বে আছেন?
আমার নাম প্রদীপ দত্ত, সম্পাদক কৌতূহলী বিজ্ঞান সংস্থা।
ধন্যবাদ। বলবেন
সায়েন্সের সব কিছু দেখছি, খুব ভালো লাগছে।
কি বলবেন?
হ্যাঁ, সব বাচ্চারা অনেক কিছু করেছে, এটাই ভালো লাগছে দেখে।
আপনি কি কি দেখলেন আজকে?
আমি সব কিছু ঘুরে ফিরে সব কিছুই দেখেছি।
এবছর ভালো হয়েছে?
হ্যাঁ, ভালোই হচ্ছে। আমার এই বছরই প্রথম।
প্রথমবার আসছেন এখানে? আপনার নাম?
আমি বান্ধিতে দাস।
ধন্যবাদ। আজকে Konnagar বিজ্ঞান মেলা সম্পর্কে কি বলবেন,
কোন্নগরের এই বিজ্ঞান মেলাটা কোন্নগরের এই বিজ্ঞান মেলাটা আহ, যুক্তিমন আয়োজন করে প্রত্যেকবারই, প্রত্যেকবারের মতো এবারও আয়োজন করেছে।
একটু জোরে বলুন।
আর আহ, এটা একটা ভালো, মানে অন্যান্য মেলার থেকে একটু আলাদা। আমরা বাচ্চাদের নিয়ে আসি, কিছু জানতে পারি নতুন জিনিস, আহ, যেগুলো হয়তো আমাদের দৈনন্দিন জিনিসে ঘটেও থাকে, কিন্তু মডেলের মাধ্যমে অনেক স্কুলের বাচ্চারা এখানে আমাদের উম, বোঝায়, সেগুলো জানতে পারি। আর অনেক উম, এখানে যে স্টেজটি আছে, সেখানে স্টেজে অনেক ভালো ভালো ব্যাপারে আলোচনা করা হয়, মানুষকে অ্যাওয়্যার করা হয়। এগুলো খুব ভালো লাগে এখানে আসলে।
আপনার নাম?
নাম অভিজিৎ ঘোষ।
এই প্রথমবার আসছেন এই মেলাতে?
প্রত্যেকবারে আসে, কোন্নগরই বাড়ি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ
দেখতে পাচ্ছি সেফটি সেফ ওয়ার্ল্ডের সম্পাদক শেখ মাহবুদ আলী হুগলির, উনি একটি করে গাছের চারা তুলে দিলেন আপনাদের যে শিশুরা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, কল্যাণ পরিষদ শিশু শিক্ষা সদন।
হ্যাঁ, কি বলবেন?
খুব ভালো উদ্যোগ আপনাদের, এই আপনাদের এই শুভ উদ্যোগ যেন চিরকাল বজায় থাকে এবং আপনারা যে এই পরিবেশ দূষণের পক্ষে লড়াই করছেন, এটা আমাদের খুবই প্রয়োজন, এরকম মানুষের খুব দরকার। আমরা প্রথম বছর এখানে এবারে এসেছি, এর আগে আমরা আসতে আসতে পারিনি কোনো কারণে হোক, যে কোনো কারণে। তবে এবছর এখানে এসে আমাদের ভীষণ ভালো লাগছে, বাচ্চারাও ভীষণ খুশি এবং আপনাদের সঙ্গে পরিচিত হয়ে আমরাও খুব খুশি।
ধন্যবাদ।